মৌলিক সংস্কার, অপরাধীদের বিচার, পিআর পদ্ধতি, স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া, যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না।
এই মুহূর্তে দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই দাবি করে যে কোনো মূল্যে ভোটের আগে কিছু মৌলিক সংস্কারে জোর দেন জামায়াতের আমির।
কোনো প্রশাসনিক কু করতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে কোনো হস্তান্তর চলবে না, কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না।
লালমনিরহাটে থানায় হামলা ও পুলিশের কাছ থেকে দুজনকে ছিনিয়ে নেয়ার প্রসঙ্গ টেনে ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেন, সারা দেশকে পাটগ্রাম বানিয়ে রেখেছে একদল লোক।
পাটগ্রামে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু পাটগ্রাম নয়, সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক।
যারা আওয়ামী লীগের মতো সন্ত্রাস, নৈরাজ্য ও লুটপাট করবে, জনগণ তাদেরকে আওয়ামী লীগের মতো বিতাড়িত করবে বলেও মন্তব্য করেন জামায়াত নেতারা।